বাবাকে হাঁক গেল এক ঘন্টা হতে চললো লাউড়া দেখো আসছে না কেন বড়া কি রে বো বাবাকে হাঁক দিয়ে গুছাম পড়ে গেল না কি রে বড়া কত বকো কেন তুমি বাবা পায়খানা করে কি চলে আসবে বাবা কালকে রাতে যখন বলি যে টাকা দিবে নিশ্চয়ই এসে দিবে চুপ করে তুমি আমার ও শালাকে বিশ্বাস হয় না যে 500 টাকা দিবে আমরা দুজনে শাশুড়ির বাড়ি যাব তুমি কি নাকি তো সবটাই অবিশ্বাস তোমার আবার কোনটাতে বিশ্বাস থাকে যাব না বড়া তোর মায়ের বাড়ি বড়া গাল দিবি না বড়া ওই দেখো বাবা আসছে

একটা কথা শুনবো বৌমা তোমার মায়ের সাথে সেরকম কথাবার্তা বলা দরকার নেই ঠিক আছে চুপ শালো আর কপালি চুদা আর বলবে বৌমা মা তুই একা বয়স্ক মানুষ তুই এখানে একা রান্না বান্না করে খেতে খুবই অসুবিধা হচ্ছে আর ওখানে কোনো অসুবিধা হবে না আমার শ্বশুরের বেগুনের বাগান আছে ঠিক আছে সবজি মালের কোনো অভাব নেই কোনো অসুবিধা নেই পাশাপাশি দুটো ঘর তোর কোনো টেনশন নাই তুই খাবি দাবি ওখানে আরামসে থাকবি এইভাবে বুঝিয়ে পারিয়ে নিয়ে চলে আসবে কি কি বুঝতে পেরেছো বৌমা ঠিক আছে বাবা বুঝতে পেরেছি বাবা বলবে বল নে বলবে না বাবা তাহলে যাব না বাবা বলে দিলাম শ্বশুর বাড়ি আচ্ছা ঠিক আছে বলবো না বল কি বলবি বল

বিদায় দেন বিদায় দেন পিতা গো ও পিতা বিদায় দেন মারে গো গুণের পিতা পিতা গো শাশুড়ির বাড়ি যাব পিতা গো ও পিতা কি বলে সালাম দুগো গুণের পিতা পিতা গো শাশুড়ি যদি জানতে চাই গো পিতা আমায় নিয়ে কি করবে তোমার বাবা বাবা গো

এই সালোকে আমার পাঠানোই ভুল হলো ওখানে কি বলতে গেলে কি বলে দেবে এখন বোঝা বড় মুশকিল সালো বিয়ানকে ছাড়া যদি তুই খালি হাতে বাড়ি ফিরেছিস তাহলে তো দুজনকে বাইকে খেলবো আমি কারণ ছেলে সূর্যের বাচ্চা আজও বেগুন গাছে জল দেয়নি নাই রে তোকে কতদিন দেখিনি রে মাই ও মা গো আমিও তোমাকে কতদিন দেখিনি মা গো আমিও তোমাকে কতদিন দেখিনি মার এ এটা গুদুম শাশুড়ি রে মা আরে মা তো তুই একা চলে এলি তুই দিলি বাবা কেন সাথে করে আনলি না মা আর বলি হলো মা দুঃখের কথা তোমার জমাই দিলি পার নেই গো তোমার জমাই দিলি বেশে তোমার কবে ডিভোর্স হয়ে গেছে এই কি কুলক কথা বললি রে মা কেন এই সমস্ত কাজ হলো মা কি করে হলো রে মা গো সে অনেক কথা সে পরে শুনবে তুমি আর ওই ছেলেটা কে রে মা মা গো ওইটাই এখন তোমার জমাই মা

ভুদা কপালে ছোড়া তো শাশুড়ি কি গরমাইতে তোদের বাইতে বেড়াতে যাবে ও এখানে আছে ভালোই আছে আমার শাশুড়ি আমাদের বাইতে বেড়াতে যাবে তোমার কি গরম হয়েছে তা হ্যাঁ এ কি বলছিস গো তুমি চলে গেলে আমার কি হবে গো বকো কেন তুমি তো আমি গেলে দুই একদিন বেরিয়ে চলে আইবো চুপ করো ধুর মারা আবার আমাকে হ্যান্ডেল মারতে হবে ঠিক আছে এখন যাও পরে আসবে তুমি ওকে ভাববে বলো তো ওলা ওরা আবার কি বুঝবে ওরা কোনো বালে ঠুটি দেয়নি কো ও আবার কি বুঝবে এসব ব্যাপারে মারা তোমার মেয়ে লাউড়া পারেও বটে ওই বুড়ো চুদাকে ছেড়ে দিয়ে এই কাঁচা কুচি ছেলেটাকে বিয়ে কই নিয়েছে চুপ করো তুমি চুপ করে যা করেছে করেছে চুপ করো ঠিক আছে লাউড়া সন্ধ্যাবেলা যেন চলে আসবে আমি একাই থাকব ঘরে

টক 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 हेलो একলাকি দি মা কি নি লজ্জা বেহায়া আমার সামনে তুই সবই আমার তোরা ভাগ্যরে মা না হলে কি এইরকম চнгаটি দি তো ভাত আমার কপালে जुटे বল মা এই ছেলেটাকে দিলি বাবা যে আরো মা তারটাকে কেন চলে সে অনেক কথা মা চলো রান্না করে রান্না করতে করতে সব কথা বলবো চলো আয় মা তাহলে আয় ওই সাথে মনে হয় আমার শাশুড়ি মনে থাকে যত সম্ভব জীবনে কি যন্ত্রণায় পড়ে গেছি বিয়ে করে মাঝি হয়ে গেছে লম্পট আর মা হয়ে গেছে চম্পট রান্নাঘরে কি যুক্তি করেছে কি জানি বড়া দুই আর চম্পটে যা করে তো আমি সরিয়ে

নারকেল বেগম বড় বিধবা ছিল বইয়ের মতো মালটাকে ব্যবহার করছিলাম আজকে সাত 8 বছর থেকে এই শালুকুলা থেকে উইজে সাবাজ জুড়ে বসলো ঠিকই বলেছিস কাকা মাগেটাকে একটু ছাবলা চাবটে ছেলে দেখলে না উপরে ঝাঁপিয়ে পড়ে সেই জন্যই তো ফুদা আমার টেনশন হচ্ছে দেখি আজকে সন্ধেবেলায় দেখা করতে আসবে একটু ভালো করে বুঝিয়ে দেখব বুঝাইতে পারি নাকি নাকেল বেগম কাকী তো সেই লেভেলের জিনিস বটে খুব মজা কইলে দিস বল কাকা হি লেওড়া ডিমার জই নাই তো মাগেটাকে পটিয়ে পাটিয়ে রেখে দিয়েছি মাগেটার জইনে আমার পুরো নারকেলের বাগান চইলি গেল দুটো তাই নাকি কাকা শুধু কি তাই মরা একটা জার্সি গরু ছিল আমার আট কেজি করে দুধ দুটো সেটাও বেঁচতে হলো মাগির লেগে তাহলে তুই বড়া বল মাগিটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আমার কি হবে একবার ভেবে দেখেছিস হ্যাঁ হ্যাঁ কাকা বুঝতে পেরেছি তোর অনেক কষ্ট হবে বটে তাহলে বলছিস বুকা চুদা টেনশন করছিস কি আমি সাদে অনেক দুঃখে টেনশন করছি আরে কাকা এত টেনশন করা কি দরকার আছে আজকে সন্ধ্যার সময় তো তোর সাথে দেখা করতে আসবে তখন বুঝিয়ে বলবি যেতে হয় না এখানেই থাকো তুমি হ্যাঁ লাউরা সে তো বলবই চল এখন বাড়ি যাব বাড়ি তোমার কাজ আছে চল তাহলে কাকা মা দিলীপ বাবাদের সাথে তোর কি এমন হয়েছিল যা ওকে তোকে ডিভোর্স করতে বাধ্য হতে হলো কি আর বলবো মা এমনিতেই খুব এমএকিপতে ছিল বুঝতে পেরেছিস তো খাওয়া পাওয়া যায় অসুবিধা ছিল না কিন্তু মেন জিনিসটা খুবই সমস্যা ছিল মা

তাই নাকি মা কবে থেকে হয়েছে ওর সমস্যাটা অনেক দিন থেকেই হয়েছে রে মা অনেক ডাক্তার পানি দেখাইছে ঠিক হচ্ছে না তাহলে ভারী যন্ত্রণার কথা শুনলে তোর মা তুমি হ্যাঁ মা তোরা বস জমাই বাবা যদি ঘুমিয়ে গিয়েছে তো ঘুমাইতে দে ঠিক আছে আমি যাব আর কিছুক্ষণ পরে আবার চলে আসব আচ্ছা ঠিক আছে মা যাও তাহলে তুমি আচ্ছা ঠিক আছে মা তোরা তাহলে ঘুমা শাশুড়ি লাউড়া কোথা গেল আমাকে দেখতে হবে দুল লেওড়া এত রাত হতে চাইল মাগিটা আবার কখন আসবে লেওড়া যদি মাগিয়ে জামাইর সাথে গল্প করতে ব্যস্ত আশুক মাকে গগি তোলাস হই দু আজকে ছি লেওড়া বানটুটা ঠাড়ো হে আছে আর মাগি আসতে কত দেরি করছে বলো দেখি নিয়া এর ধৈর্য ধরে থাক বড় না তো হরবর করিস না আইছে তো দাঁড়িয়ে ছিল মনে হলো কই কাউকে দেখতে পেছি না তাহলে হয়তো আমার মনের ভুল হতে পারে লেওড়া আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি তাড়াতাড়ি আসতে পারছ না তুমি ওহে কালা তুই তো মিন শে ঘরে জমাই ছিল মেয়ে ছিল তা দেখি তো বুঝিয়ে বাড়ি আসতে হবে নাকি দিয়ে লেওড়া তোমার জমাই নেই ঘুমিয়ে গেছে তো হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে গিয়েছে শুই পড়ো শুই পড়ো শুই পড়ো ও বাবা রে জানি একটু ধৈর্য না করে ভরার জন্য মারামারি কালা তুই তো আমার হইছে আ আস্তে ভরা হে লাগছে হে কালা তুই তো আমার এবেলা চাইনিজ কার্ডটা দিই হ্যাঁ শোনো আমার ঠিক আছে দাও হে দাও আ আদলে